রংপুর জিলা স্কুল বৃক্ষ মেলা। রংপুর জিলা স্কুল বৃক্ষ মেলা।
তোমারি পরশে, তোমারি পরশে জীবন আমার গো ধন্য হলো। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
তোমারি পরশে, তোমারি পরশে জীবন আমার গো ধন্য হলো। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
হুম এই লাইভ ভিডিও করতেছি তো, দেখাই সব জায়গার লোক দেখে।
ধীরে ধীরে দেখান।
সব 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 জায়গার লোক দেখে।
তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন
লাল আঙ্গুরের গাছটা কোথায় পাওয়া যাবে?
আঙ্গুর,
মানে লাল আঙ্গুরের গাছ,
আঙ্গুরের গাছ পাশে দেবো না। এই আঙ্গুরের গাছ দাও তো, লাল আঙ্গুর।
তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো মানবিমানে।
তোমারই মমতায় আমার সকল আশা রাঙিয়ে দিল।
মানে এটাও হয় নাকি?
তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
কিরকম রেট? কিরকম রেট?
তোমারই পরশে জীবন আমার গো ধন্য
আমি বাড়ির মধ্যে একটা সাদা আঙ্গুর লাগাইছি, ওই যে ইয়ে আপনার পুলিশ লাইন গেছিলাম তো।
দেখি আঙ্গুর,
হলো। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
দেশি আঙ্গুরের রেট কিরকম? লালটা একটু রেট বেশি, লালটার রেট বেশি।
এটা গ্যারান্টি যুক্ত।
বড় ভাই, এটা কি গাছ? মানে ফল কি এটা খাওয়া?
এটা
তুমি মোর জীবনের সুখের গীতি, হয়ো না কখনো তুমি দুঃখের স্মৃতি।
ইয়ে ওটা ফল খাওয়া যায় না? ফলটা লাল লাল দেখতে ভালো লাগতেছে।
তুমি জীবনের সুখের
অনেক গাছ। এই যে আমড়া গাছ,
হইও না কখনো তুমি দুঃখের স্মৃতি।
কোরিয়া ফুলের গাছ, কদবেলের গাছ।
তোমারই সাধনা আমার মনের মাঝে ঠাঁই যে পেল, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
তোমারই পরশে জীবন আমার ধন্য।
আমার তুই কি আমি রাস্তার মাঝে দিয়ে রাখি গেছেন
তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো,
যে
এ তোরা কি গাছ কিনতেছিস?
চির
তোদের কি কিন্তু লাইভে দেখাচ্ছি আমি, বুঝছিস? এটা জাম্বুরা গাছ,
চির আশার।
ফুল লাইফে আছি। এগুলো তো ভালো। চলো চলো।
হ্যাঁ,
হ্যাঁ, মানুষ কথা কইছে।
অনেক অনেক বড়
এই যে লেবু গাছ, লেবু গাছ, এইটা আঙ্গুর গাছ, এটা মনে হয় দেশি আঙ্গুর।
টক আছে কি? টক
এইটা জবেদা ফলের গাছ।
সবেদা।
কি?
এটা কি রে?
আরে আমরা কই জবেদা, ওইটা নাম দিয়েছে সবেদা। এই যে মরিচ, 12 মাসি সাদা মরিচ।
12 মাসে সাদা মরিচ নাকি?
হ্যাঁ, মালটা গাছ,
মালদা গাছ এটা ভালো লাগে, আর ওই পাশে ভালো।
মালটা গাছ ভাল লাগে। এই যে এই দেখে এদিকে এদিকে গোলমরিচ।
এর ওই ইয়ে বেদনা নেই নাকি কে জানি।
না না, গোলমরিচ এইটা, ওইটা আপেল গাছ মনে হয়। হ্যাঁ, এইটা আপেল গাছ। হ্যাঁ, ওইটা আপেল গাছ।
ইয়ে পাখি ইয়ে হয়ে যায়, মজা লাগে না, মিঠে মিঠে লাগে।
লাগে দাম কর কত
ওইটা হইলো আপেল গাছ, আর এইটা হইলো গোলমরিচ। কি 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 আপেল গাছ?
কোনটা ফলে
হ্যাঁ, গাড়িটা না, গাড়িটা না
আপাতত খাওয়ার বিরতি, আপনারা আসতে পারেন।
না, তারপর লোক আছে। এই যে কথা কথা কও।
ভাই এগুলো আলাদা নাকি? হ্যাঁ আলাদা না।
এ ভাই, এই যে এগুলো
মিষ্টি আঙ্গুর
মানে ইয়ে যেটা কালো জাম বলে সেইটা না?
হ্যাঁ, জয় সিডলেস কালো হবে। এই যে
আর ছোট ছোট গাছ নেই? ছোট গাছ নেই।
একটা ছোট গাছ নয়, 400 টাকা করে পড়বে, একদম গ্যারান্টি।
রেট কিরকম এগুলো? এক হলো আঙ্গুর। এই তো আঙ্গুর হয়েছে মনে হয়, দেখতেছি। না না, ছিড়বো না এমনিতে।
ভীরু দুটি বাঁকা ঠোঁটে
এই যে কদবেল, এই যে
চাঁদ ওঠে,
ওটা।
আমরা উঠে
এই যে পাতার কিনে অঞ্চল দেখ কি হয়ে গেছে, ফসফরাসের অভাব।
দেখছি। এটা কি বল ভাই? রুবি, রুবি, রুবি লঙ্কা।
যেটাকে আমরা কাঠ লিচু বলি না, কাঠ লিচু এটা।
হ্যাঁ হ্যাঁ, কাঠ লিচু। তাহলে যারা যারা লাইভে আছেন অবশ্যই জেলা স্কুল মাঠে আসবেন বৃক্ষ মেলায়। জাঁকজমকভাবে চলছে দিনব্যাপী, দিন রাত 24 ঘন্টা, দিন রাত 24 ঘন্টা।
এই পেশে দেখো ক্যামেরা।
কেন কেয়ারা ভাষণ চলতেছে? হ্যাঁ,
মা গেট কত দিছে।
বিভিন্ন রকমের রকমারি ফুলের গাছ, ফলের গাছ, বন ফলের গাছও পাওয়া যায়। এটা এটা আমরা গাছ না? এটা এটা আমরা গাছ না?
হ্যাঁ হ্যাঁ,
এ দেখে অনেকগুলো আমরা ধরছে।
আমার মোর কাছে ধরছে
এই গাছটা নে, এই গাছটা নে।
আমরা
এই এটা তো অস্থির, এটা লেবু, ইয়ে কমলা লেবু গাছ রে, দেশি লেবু, কমলা লেবু। দিচ্ছি না ভাই, এমনি ইয়েটা দেখলাম।
লেবু
ওটা ইয়ে জামার জামার,
ওগুলো তো জামাই,
জামা তো হাওয়া আছে। এটা আমি কোন লেছি এই হুজাইবে করে হুজাইবে
ওটা হইলো কাঠ লিচু। ওই লিচুটার নাম হলো কাঠ লিচু।
তো খাইবি কি কাঠে যদি হয়
ওরা এই যে ওটা দাঁড়ে
বাবা এই দেখ, কই হোজাই পে, কই হোজাই পে এক পাশে তুলি দিয়ে আম দুইটা যদি তুলি দেওয়া যায়, বুঝছিস?
এগ্রিকালচার।
আম দুইটার ওজন বেশি।
দাম বেশি নেবে না।
কিং অফ কলকাতা
হ্যাঁ হ্যাঁ,
এক গাছে ভাত
এক গাছে
আমার আপডেট নার্সারি যাবো,
কে?
আর ওই যে আপডেটে যাবো না, ওই যে এগ্রিকালচার ইয়ে
ওই আমার ওদিকে মালটা আছে যে, মালটা একটু ফলো রাখিস খাইরুল।
আপডেট এগ্রিকালচার নার্সারিতে প্রবেশ করলাম
আপডেট, এই যে আপডেট। তুই কি ফোন নিছিস? তুই নিবি না কোনো?
না, ওই আমার তরফ থেকে একটা নেন।
কত যে তোমাকে এসেছি ভালো, সে কথা তুমি যদি
দুপুর টাইম তো।
কোন ঝাড়ু কাজে?
এইদিকে তো বিশাল বিশাল আমরে বাবা।
আজকে কার কাছে যাচ্ছে? কার্লের গাছ। ওরে বাবা, এই যে কার্লের গাছ, এই যে
কই কাঁঠাল গাছ? ওই ইয়ে, এগুলো মানে লাল কাঁঠাল।
আমটা ইয়ে করো।
বিশাল বড় আম, 2 কেজি আপ হবে, আপ হবে 2 কেজি আপ হবে না আমটা? চলো বাবা চলো।
এটা কি গাছ?
এটা সৌদি খেজুর, এটা সৌদি খেজুর।
না না, এই যে এটা, এটা
ওটার নাম লেখা আছে না গাছে? গাছে তো নাম লেখা আছে।
গাছের তো নাম দেওয়া
এটা ফুলও দেখি চারিপাশে।
Corona virus.
Corona virus, অবশেষে অবশেষে একটা করোনা ভাইরাস গাছ পাওয়া গেছে। এই যে করোনা ভাইরাস গাছ।
<laughs>
কেমন গাছের নাম?
ও তো ফলটা তো করোনা ভাইরাসের মতো লাগে।
তারপর কি খারাপ করে দিয়েছেন? এই কারেঙ্গার গাছ।
কারেঙ্গার গাছ থাক। অবশেষে এই,
এ বাচ্চারা,
আমরা অবশেষে করোনা ভাইরাস ফলের গাছ পাইছি।
করে করে আমি নাম দিচ্ছি দেখা।
ওইদিকে ওর পুরো গাটা হইলো করোনা ভাইরাসের মতো। এখন এই কিন্তু ফলের গাছটার নাম জানে না, বুঝছিস? এখন গাটা হইলো কিন্তু করোনা ভাইরাসের মতো, ফুলও বেড়াইছে করোনা ভাইরাসের মতন। এটা করোনা ভাইরাস, মানুষ আস্তে আস্তে পাচ্ছে না। দাঁড়াও এদিকে এসে। এই তোমার সোয়া পাওয়ার ঘরও দেখতে পাইবে, আইসো। তোমার সোয়া পাওয়ার ঘর দেখামো যে আমরা বৃক্ষ মেলাত গেছি, আইসো। জাম্বুরা।
এই ফুলটা দেখাচ্ছে মনে হয় কাগজের দিক, কাগজের ফুল, সত্যি আর
তাহলে আমরা এখন চলে যাচ্ছি, বিদায় বাংলাদেশ। মানে এ খায়রুল, ধর গাড়িটা নিয়ে নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
ফির কিসের বৃক্ষ মেলার ক্ষতি যায় না।
মানিক এই যে গর্ভবতী মহিলার মতন কোনো প্যাট উঁচু করি বেড়ায় চল, কথা কইলে কই বেলা হাজি সাহেবের মুখ খারাপ। বৃক্ষ মেলা।
আরে হোজাইটা যাতে হারাইছে তাহলে ফির কোথায় যাবে?